আপুরা ধামাকা ধামাকা ভিডিও যেতে থাকবে ত্রিকন্যাতে, কারণ এত সুন্দর সুন্দর ড্রেস মানে আমি স্টক করে ফেলেছি আপুরা, আপনাদের যদি আমি না দেখাইতে পারি আমার একটু ভালো লাগে না। তাড়াতাড়ি করে তাই রেডি করে আপনাদের সামনে চলে আসি নতুন ভিডিও নিয়ে। একটা অফ হোয়াইটের মধ্যে গাঢ় পিঙ্ক কালারের একটা কম্বিনেশন, দোপাট্টা এবং সালোয়ার। এই ধরনের ড্রেস পেতে হলে কি করতে হবে? আমাদের ত্রিকন্যার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে এবং ফেসবুক পেজে ফলো দিয়ে সাথে থাকতে হবে। এই সুন্দর ড্রেসটা কিন্তু অসাধারণ, নামাজি দোপাট্টা, আপনারা যে কোনো আপুরাই সুন্দরভাবে হিজাবের মতো করে আপনারা পরে যে কোনো জায়গায় চলে যেতে পারবেন। তো এই ছিল আপুরা আমাদের আজকের ভিডিও। মালহা ডিজিটাল প্রিন্টের মধ্যে 64টা জেলা থেকে আপনারা নিতে পারবেন 300 টাকা বিকাশের মাধ্যমে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে। আর যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন তারা কিন্তু আমাদের শপে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ত্রিকন্যার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।